হ্যালো বন্ধুরা, welcome back to Ankita blog. তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছি, আমিও খুব ভালো আছি। আমি দেখো, এটা আমার বান্ধবী, আমরা এখন কোথায় যাচ্ছি তো তোমাদেরকে দেখাবো। আরও একজন আছে, তবে সে চা খেতে গেছে, তোমাদেরকে পরে দেখাবো।
ফাইনালি আমরা ট্রেনে উঠে পড়েছি। এ দেখো দুই বান্ধবী মিলে গল্প করছিলাম, ভাগ্যিস আমাদের কথাটা শুনে নেয়নি, তাও সুন্দর একটা ভিডিও বানিয়ে দিয়েছে। এ দেখো আমি ঘুমিয়ে গেছি, কী বলবো তোমাদের বলার নেই। সকাল সকাল ঘুম থেকে উঠলে মাথাটা আমার এত পরিমাণে যন্ত্রণা করে, তাই জন্য আমি একটু ঘুমিয়ে গেছিলাম। এ দেখো ফাইনালি আমরা কৃষ্ণনগর চলে এসেছি। এখানে দেখো কত সুন্দর সুন্দর ঢপ, গোপালের ড্রেস, আরও এভরিথিং অনেক কিছু ছিল, যেগুলোর দিক থেকে আমরা নজর সরাতেই পারছিলাম না। আর গোপাল আর গোপালের ড্রেস থেকে তো নজর সরানোই যায় না। তো এই দেখো আমরা যাচ্ছি কৃষ্ণনগরে পোড়ামাতলায় পুজো দেওয়ার জন্য। তো আরও এক জায়গায় যাচ্ছি, তোমাদের সেটা অবশ্যই দেখাবো। তো এই দেখো আমরা এখানে একটু হাসাহাসি করছিলাম, কেউ লুচির ছোলার ডাল খাবে তো কেউ লুচি আলুর দম খাবে, এরকম একটা বিষয় নিয়ে। তো এখানে দেখো ব্রিজের সামনে চলে এসেছি, নৌকোয় উঠবো। এখানে কত মানুষ, তার মাঝখানে একটু অ্যাক্টিং করতে গিয়ে একটু বকা খেয়েছি। তো এত লোকের মাঝখানে অ্যাক্টিং করলে তো বকা খাবোই, আর অ্যাক্টিং করতে আমার বেশ ভালোই লাগে। আর এখানে তোমরা ঠিক কী দেখতে পাচ্ছ আর কী দেখতে পেলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, কমেন্টে বলবে। আর কৃষ্ণনগরে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, মানে নবদ্বীপ ঘাটের সিঁড়িটাও পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে না, এরকম একটা ব্যাপার। তো তাও মজা করেছি, আর কী বলবো, ভয়ে ভয়ে স্নান করেছি। তবুও দেখো ফাইনালি আমাদের স্নান করা কমপ্লিট, আমরা রেডি।
এই যে আমার দোস্ত আলুর দম দিচ্ছিল বলে খায় নাই, ছোলার ডাল দিয়ে খাবে।
তো তোমরা তো বুঝতেই পেরেছো যে আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি শিবনিবাসে বাবাকে জল ঢালার জন্য। আর এই দেখো কৃষ্ণনগরে এত পরিমাণে রোদ, তো মাথা ঢেকে যাচ্ছি, এরকম একটা ব্যাপার। আর এখানে দেখো শিব ঠাকুর মানে ইয়ে করে ওটা মন্দির বানিয়েছে, আর মন্দিরটা এত সুন্দর হয়েছে, অসাধারণ লেগেছে মন্দিরটা আমাদের কাছে, মানে ভীষণ পরিমাণে ভালো লেগেছে। এই দেখো কত মানুষ যাচ্ছে বাঁক নিয়ে কাঁধে, আর কেউ হাতে ঘট, কেউ বাঁক, আর বাঁকগুলো তো অসাধারণ সাজিয়েছে। আর দেখো আমরা খুব মজা করতে করতে গেছি, চারি সাইডে অনেক প্যান্ডেল করেছে, অনেক মাইক, তারপরে কি বলবো জল, মানে এভরিথিং, খাবারের ব্যবস্থা তো আছেই, জল, শরবত, ফল, তারপর লুচি ছোলার ডাল, আলুর দম, খিচুড়ি, এভরিথিং সব কিছু ছিল। তো খুবই মজা করেছি। এই দেখো কত সুন্দর সুন্দর করে বাঘ সাজিয়ে নিয়ে গেছে, মানে মানে অসাধারণ লেগেছে জিনিসগুলো। আর এখানে দেখো বাঁশ দিয়ে আবার হচ্ছে ইয়ে করে দিয়েছে, যারা মানে অনেক মানুষ দূরের থেকে আসে তাদের তো বাঘগুলো রাখতে হবে, সেজন্য বাঘগুলো সাজানোর জন্য এত সুন্দর করে একটা বাঁশ দিয়ে করেছে। এখন তো কত মানুষ বাঘ রেখেছে, আর বাঘগুলো এত সুন্দর করে সাজিয়েছে, মানে অসাধারণ, মানে বিউটিফুল এরকম একটা ব্যাপার। এখানে দেখো শরবত দিচ্ছে, আবার হচ্ছে প্রসাদ দিচ্ছে। তো আমরা অনেক মানুষ গেছি, কারণ শ্রাবণ মাসের শেষ সোমবার, তো শেষ সোমবারে এত পরিমাণে ভিড় হয়। আর এবার তো প্রচুর ভিড় হয়েছিল, প্রচুর। আর এই ছেলেদের থেকে মেয়েরা একটু বেশিই গেছে, মানে এত পরিমাণে মেয়েরা। দেখো ফাইনালি আমরা চলে এসেছি শিবনিবাসের মন্দিরের সামনে, কী বলবো এটা ব্রিজের সামনে। তো দেখো কত ভিড় তোমরা দেখতেই পাচ্ছ, ওখান থেকে মানে মানে শুধু মাথাগুলো দেখা যাচ্ছে মানুষের, এরকম একটা ব্যাপার। তো দেখো ফাইনালি চলে এসেছি আমরা শিবনিবাসের মন্দিরে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিয়ে দিও। টাটা।